আসতে পারি ma'am?
Please come in. Good afternoon.
Good afternoon ma'am.
বসুন।
Thank you.
আপনার নাম?
আমার নাম ঈপ্সিতা ঘোষ বোস।
আচ্ছা, আপনার সম্পর্কে আমাকে কিছু বলুন।
আমার নাম তো আমি বললাম। আমি উত্তর 24 পরগনা জেলার বিরাটি শহরে থাকি। আমার হাজব্যান্ডের নাম অনির্বাণ বোস। আমি নদিয়া জেলায় চাকদা বসন্তকুমারী বালিকা বিদ্যাপীঠ থেকে 2008 সালে মাধ্যমিক এবং 2010-এ পায়রাডাঙ্গা প্রুডেন্স ফর বয়েজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। তারপর আমি কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে রানাঘাট কলেজ থেকে ভূগোল নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তারপর 2013-15-তে শান্তিপুর পিটিজিআই থেকে ডিএলএড কমপ্লিট করি। তারপর আমি এই স্কুলের জন্যই পড়াশোনা করেছি এবং 2022-এ টেটটা কোয়ালিফাই করেছি এবং বর্তমানে এইগুলো নিয়ে পড়াশোনা করছি।
ঠিক আছে। তো বর্তমানে যে tet নিয়ে বা চিলড্রেন এডুকেশন নিয়ে পড়াশোনা করছেন আপনি, গত ধারা যে পড়াশোনা আমরা করি সেটা থেকে এটা কতটা আলাদা সেটা আমাদেরকে কিছুটা জানান।
প্রাইমারি।
হ্যাঁ, নর্মাল পড়াশোনার থেকে যে আপনি এই চাকরির জন্য যে নিজেকে তৈরি করছেন সেটা কতটা আলাদা, সেটা সম্পর্কে আপনি আমাদেরকে একটু জানান।
মানে স্কুলে পরীক্ষার জন্য আমাদের চাইল্ড সাইকোলজিটা আরও বেশি করে পড়তে হয়, কারণ যেহেতু প্রাইমারিতে বাচ্চাদের আমাদেরকে পড়াতে হবে, তাই তাদের শিশু মনস্তত্ত্বটা আমাদের ভালো করে জানতে হয়। কারণ তাদের তাদের সাইকোলজিটা যদি আমরা না বুঝি তাহলে আমি তাদেরকে সঠিক শিক্ষাটা দিতে পারবো না। তাই অন্যান্য চাকরি থেকে স্কুলের চাকরির জন্য চাইল্ড সাইকোলজিটা আমাদের বেশি গুরুত্ব দিয়ে পড়তে হয়।
তো চাইল্ড সাইকোলজিতে এমন তিনটে জিনিস সম্পর্কে বলুন যেটা আপনার মনে হচ্ছে সব থেকে বেশি জরুরি, স্পেশালি পড়ানোর জন্য ছোটদেরকে।
যেমন শিশুদেরকে এখন যেটা হয়েছে যে শিশুদের ওপর বেশি পরিমাণ পড়ার যে চাপ সেটা না দিয়ে খেলার ছলে তাদেরকে পড়াতে হবে। খেলার সাথে সাথে তাদের আরও বিভিন্ন ধরনের পড়ার সাথে সাথে তাদেরকে আরও বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি, হাতের কাজ বা খেলাধুলা এইগুলোতে এনগেজ করতে হবে, যাতে তাদের আরও পড়াশোনাতে আগ্রহ বাড়ে। আর স্কুল ছুট যেটা আমাদের এটা যাতে বৃদ্ধি না পায় সেই জন্য তাদের এই ধরনের কাজগুলোতে যুক্ত করে তাদের আরও স্কুলে ফেরাতে হবে। এই ব্যবস্থাগুলো।
ঠিক আছে, আপনি নিজেকে সামনের 5টি বছরে কোথায় দেখতে চান?
আমি এই প্রাইমারি শিক্ষক শিক্ষিকা হিসেবেই নিজেকে দেখতে চাই।
স্টুডেন্টদের মাঝখানে আপনি নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করতে চান?
স্টুডেন্টদের মাঝখানে আমি একজন ভালো শিক্ষিকা তো হতে অবশ্যই চাই, মানে স্টুডেন্টদেরকে আপন করে নিয়ে তাদের সাথে বন্ধুর মতো মিশে তাদেরকে সঠিক শিক্ষা দিয়ে আমি তাদের ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে চাই আমি।
আর আপনাদের কি মনে হয় যে প্রাইমারি স্কুলের স্টুডেন্ট আর সেকেন্ডারি স্কুলের স্টুডেন্ট যে পড়ানোর পদ্ধতি কোনটা বেশি চ্যালেঞ্জিং এবং কেন?
আমার মনে হয় প্রাইমারি স্কুলের বাচ্চাদের পড়ানোটা বেশি চ্যালেঞ্জিং, কারণ তারা যেহেতু ছোট বাচ্চা, তাদের সাথে নিজেকে মানিয়ে নিয়ে তাদের মতো হয়ে আমাদের পড়ানোটা অনেক বেশি চ্যালেঞ্জিং।
ঠিক আছে।